গুড মর্নিং বাইডি বন্ডিরা, welcome back bagerhaterbaghinivlogs। তোমরা সকল কিরম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আর ইতি দিদি চলছি ঢাকেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। আজকে হচ্ছে হোলি, দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা আর হোলি উৎসব, কেউ কয় হচ্ছে ফাল্গুনী পূর্ণিমা, কেউ কয় দোল পূর্ণিমা, কেউ দোলযাত্রা, যে যা আর কি নাম দে। আমরা মগবাজার পর্যন্ত চলে এসে বসে রয়েছি সিএনজিতে, ট্রেন যাচ্ছে তাই জন্যই ট্রেন বামে ডানি দুই সাইড দিয়েই যাবে, তাই জন্য আমরা বসে আছি। তা ওই দোল পূর্ণিমা উপলক্ষে আমরা ঢাকেশ্বরী মন্দিরে যাচ্ছি। প্রত্যেক বছরই ঢাকেশ্বরী মন্দিরে খুব জাঁকজমকপূর্ণভাবে ওই হোলি উৎসবটা হয়, কারণ পুরনো ঢাকার দিকে অনেক আদিবাসী, মানে বহু আগের হিন্দু বাড়িঘর বা হিন্দু লোকজন আছে অনেক আগে থেকেই। আবার এখন চারিদিক থেকে এসে এসে ঢাকায় অনেকে থাকে, মানে ওই লালবাগের লালবাগ, পলাশী, তারপরে পুরনো ঢাকা, ওই দিক যথেষ্ট হিন্দু সম্প্রদায় আছে আর কি। তা তাই জন্যই ঢাকেশ্বরী মন্দিরে সবাই আসে হোলির দিনকে। আমরাও চলে আসি দুজনে। কিন্তু এবছরে তত আগের মতন যত রমরমা, মানে হোলি খেলায় যতটা উৎসবের জমজমাটপূর্ণ ভাব ছিল, এবার ততটা অতটা জমজমাটপূর্ণ মনে হচ্ছে না। কারণ লোকজনও ফাঁকা ফাঁকা, কিছু কিছু এসে একটু চেয়ারে বসা, আর বাইরে একটা সিংহাসন দিয়ে রাখিছে ছোট মতন করে, আর বাইরে উঠোনে কোনোভাবে কোনো মতে আর কি অনুষ্ঠানের যে মূল যে অনেক অনেক পর্ব থাকে, পরপর সকাল থেকে শুরু হয় একদম রাত পর্যন্ত, সারা রাত অনেক সময় চলে, কীর্তন চলে, খাওয়া দাওয়া চলে, তারপরে আবার হচ্ছে নাম কীর্তন, সাংস্কৃতিক অনুষ্ঠান, অনেক কিছু চলে হোলি উৎসব উপলক্ষে। এমনও আছে দুই তিন দিনও চলছে, এরকমও হয়। কিন্তু এবছর দেখা যাচ্ছে যে কোনো রকম কোনো রকমভাবে সবাই একটু হোলি ঠাকুরের পায়ে ছোঁয়ে, তারপরে যার যার একটু মুখী, তারপরে যার যার একটু পায়, গুরুজনদের পায়ে ছোঁয়াচ্ছে। তা আমিও ভাবলাম আমিও কয়টা প্যাকেট কিনে নিয়ে এসেছি, তারপরেও সব দোকানে সব রকমের রং পাওয়া যাচ্ছে না। ওই বাইরে কোনো মতে একটা ছোট দোকান আছে, সেই ছোট দোকান থেকে একটু কয়েক প্যাকেট লাল নীল হলুদ নিয়ে আইছি হোলি ছোঁয়ানোর জন্যই, ঠাকুরের পায়ে ছোঁয়ায়ে তারপরে যার যার একটু ছোঁয়ায় দেবো তাই জন্যে। উড়ো ভাষা উড়ো ভাষা একটু কানে আসছে অবশ্যই। আগে আমি শুনেছি যে এবছর ঢাকেশ্বরী মন্দিরে হোলি উৎসব সেইভাবে হবে না, নিষেধাজ্ঞা আছে। তা কারা যে নিষেধাজ্ঞা করছে বা কি কোনো কিছু অত কিছু খবর আমি জানি না। তবে এসে দেখতেছি যে আড়ম্বরপূর্ণভাবে সেইভাবে হচ্ছে না, কোনোভাবে কোনোভাবে একটু মানে আর কি সংস্কারটা যাতে আর কি মানা বাদ না যায় সেরকমের একটু হালকাভাবে সবাই করতেছে। সামনের গেটে দেখলাম যে যথেষ্ট লাইন দিয়ে দাঁড়ায় আছে সেনাবাহিনীর পুলিশ, তারপরে ভিতরে সব জায়গায় আছে, ওই পাশে বাইরের গেটে চারিপাশে চতুর্দিকে অবশ্য পুলিশ দেখলাম পাহারায় বেশ কড়া প্রহরায় তারা দাঁড়ায় আছে চারিদিকে।
সিংহাসনের কাছে চলে আইছি। সিংহাসনের কাছে এসে দেখতেছি যে চারিদিক দিয়ে ফুল টুল দিয়ে সাজানো চারিপাশে, কিন্তু এইদিকে আবার মানুষজনের এত মানে সামনের সাইডে মানুষজনের ছোট্ট আসনে ছোট্ট জায়গায় দিয়ে এত ভাবে দেয়া হচ্ছে যে ঠেলাঠেলি লেগে গেছে। কারণ হচ্ছে আড়ম্বর করে যে একেবারে সামনে সদরে নিয়ে যাইয়ে মূল জায়গায় যে করবে মানুষ, সেইটা হচ্ছে না। এবার হচ্ছে হলো দুর্গা মন্দিরের সামনে, মানে যে জায়গায় দুর্গা পূজা হয় আর কি। আসল তো ঠাকুর দুর্গা ঠাকুর মূল মন্দিরই ঢাকেশ্বরী যে জায়গায় সেই জায়গায় না, ভিতরের চত্বরে না, বাইরের চত্বরে ডাইন সাইডের যে জায়গায় প্রত্যেক বছর দুর্গা পুজো হয় তার সামনের উঠোনে, তার সামনের উঠোনে মা দুর্গা আর মানে আর কি নিচেই, মন্দিরের নিচেই সিংহা ছোট্টটা সিংহাসন রেখে রাধাকৃষ্ণরে রাখা হয়েছে। সেই রাধাকৃষ্ণর পায়ে সবাই ফুল রং আবির মানে নানান রকমের রঙের আবির পায়ে ছোঁয়াচ্ছে দিয়ে তারপরে সবাই আর কি মুখি টুকি গুরুজনদের পায়ে, তারপরে ছোটদের মুখি গায়ে রং লাগাচ্ছে। একটু সুযোগ বুঝে সাইড দিয়ে চলে আসি ঠাকুরের পায়ে ছোঁয়ানোর জন্য। ঠাকুরের পায়ে একটু পাশ দিয়ে ছোঁয়াইয়ে তারপরে ওই তোমাকে হচ্ছে মূল মন্দিরের দিকে নিয়ে যাচ্ছি। লোককথা অনুযায়ী রাজা আদিসুর তার এক রানীকে নির্বাসিত করেছিলেন বুড়িগঙ্গা নদীর তীরের জঙ্গলে। সেখানে রানী এক ছেলের জন্ম দেন, সেই ছেলেই বল্লাল সেন, রাজা বল্লাল সেন আর কি। জঙ্গলের মধ্যে বড় হয়ে উঠতে উঠতে লাগলো রানীর ছেলে। জঙ্গলে আচ্ছাদিত একটি রানীর ছেলে বড় হয়ে উঠতে থাকেন এবং জঙ্গলে বড় হয়ে থাকতে থাকতে জঙ্গলে আচ্ছাদিত একটি জায়গায় একটা দেবী মূর্তি খুঁজে পান। সেই দেবী মূর্তিটা হচ্ছে মা দুর্গার দেবী মূর্তি বল্লাল সেন খুঁজে পাইছিলেন। তিনি মনে করতে থাকেন যে সকল বিপদে আপদে সব কিছুতেই এই মা দুর্গাই তারে রক্ষা করে, মা দুর্গাই তার উন্নতি করে। মা দুর্গার উপর এতটা ভরসা হলো তার, সে মা দুর্গারে যে পুজো করতে শুরু করলো, বিশ্বাস করতে শুরু করলো, সেই থেকে বিশ্বাস করতে করতে বল্লাল সেন যে সময় রাজা হলো, বারো শতকে এগারোশো খ্রিস্টাব্দে সেন বংশের রাজা বল্লাল সেন এই ঢাকেশ্বরী মন্দিরের প্রতিষ্ঠাতা করেন। ঢাকেশ্বরী মন্দিরের প্রতিষ্ঠাতা উনি যেভাবে করছিলেন তার কোনো কিছুই এখন তোমরা দেখতে পাবে না। এখন যেটুক যা আছে, যেমন যা সংস্কার করার পরে বা হলো আরও বিল্ডিং বাড়ছে, সব কিছু করা টরার পরে সেই যে বল্লাল সেন যে আকৃতিতে যেমনভাবে বানাইলো তার কোনো কিছুই এখন নেই। এখন যা কিছু আছে সব হলো নতুন করে পরে সংস্কার করার পরের চিত্র, পরে যারা যারা করেছে তারা তাকে ইচ্ছে মতন করেছে আর কি। যে বাম সাইডে নতুন বিল্ডিংটা দেখতেছো, এইটা তো ছিলই না, ওই জায়গা তো পুরো বেদখলই ছিল। তারপরে ওই বিল্ডিংটা পুরো উঠছে নতুন, এখনও সংস্কারটার মানে আর কি পুরো রং টং করা কোনো কিছু ঠিক হয়ে পারেনি। এই যে প্রাচীন একটা বট গাছ দেখতেছো, এই বট গাছের বাম সাইডের যে বিল্ডিংটা এটা পুরোই নতুন যেটা দেখলে। আর ডাইন সাইড দিক দিয়ে গিয়ে হচ্ছে মূল গেট।
রাজা বল্লাল সেন জঙ্গলে আচ্ছাদিত ঢাকা অবস্থায় মা দুর্গারে পাইছে জন্য এই মন্দির প্রতিষ্ঠাতার পরে এই মন্দিরের নাম দিছে ঢাকেশ্বরী। মানে ঢাকা অবস্থায় মারে পাইছে জন্য এই মন্দিরের নাম হচ্ছে ঢাকেশ্বরী দিছিলেন তিনি। তা সেই ওনার ঢাকেশ্বরী নাম দেওয়ার পরের থেকে এই ঢাকা শহরের নাম ঢাকা হয়েছে। মানে আর কি এই ঢাকা শহর যেটুকুই নাম না নামকরণ করেছে, এই ঢাকেশ্বরীর নামকরণ থেকেই ঢাকা শহরের নাম আসছে। সেই দুর্গা মন্দিরের মূল মন্দিরের একদম দরজার সামনেই আমি চলে আইছি। এই জায়গায় সবাই মোম টোম দিচ্ছে। এই যে ফুল গাছগুলো দেখতেছো তোমরা, এলো মন্দিরের একদম গায়ে যে গাছগুলো লাগাইছে ওয়ালের সাথে, সেই ফুল গাছগুলো। আর নিচে যে এই মোম টোম সবাই বাইরে দিয়ে প্রার্থনা করতেছে নিচের উঠোনে, ঢাকেশ্বরী মন্দিরের মূল গেটের মূল মন্দিরের নিচেই হচ্ছে মূল মন্দিরের দরজা। আর বাম সাইডে ওই পাশে যে তোমরা ছোট ছোট আরো তিন চারটে মন্দির দেখতেছো, ওগুলো হচ্ছে শিব মন্দির। এই মূল গেটের থেকে এবার আমি চলে যাচ্ছি মা দুর্গার মূর্তির সামনে আর কি, মা দুর্গা মন্দিরের আসল মন্দিরের মধ্যে ঢুকতেছি। যেই এতক্ষণ বল্লাল সেনের কথা কলাম তোমাকে, যে যিনি আর কি যে দুর্গা প্রতিষ্ঠাতা করছিলেন, সেই মা দুর্গার কাছে যাচ্ছি। এ জায়গায় ওই যে ছিটে ছিটে লোকজন, মানে আর কি কয়েকজন কয়েকজন এলোমেলোভাবে বসে বসে আছে, কয়েকজন কয়েকজন উঠোনে যাচ্ছে আসতেছে, মানে একটা যে বিষণ্ণতা বিষণ্ণতা ভাব কেমন যেন একটা মনে হচ্ছে, যে খুব একটা জাক জাঁকজমকপূর্ণ, খুব একটা স্বতঃস্ফূর্ত ভাব, সেরকম একটা ভাব একটু কম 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 ভাব আর কি চারিদিকে। কারণ আমাগো দেশের পরিস্থিতি আর চারিদিকের পরিস্থিতি এখন অনুকূলই নেই, সব আমাগো হচ্ছে একটা অন্য রকমের বিভীষিকাময় পরিস্থিতি আমাগো দেশের, এই জন্য একটা অন্যরকম ভাব বিরাজ করতেছে সবার মনের মধ্যে সব দিক চারিদিকটা। এই হচ্ছে সেই মূল মন্দিরের মা দুর্গার যে নামকরণ ঢাকেশ্বরী, এই সেই ঢাকেশ্বরীর মা দুর্গার মন্দিরের মূর্তি তোমাকে দেখালাম। আর এই যে মেয়েটা তোমরা দেখতেছো, এই মেয়েটারে ইতি দিয়ে রং দিচ্ছে, এই মেয়েটার নাম হচ্ছে খুশিরাজ। এই খুশিরাজের সাথেও এই জায়গায় বসে আমরা কথা বলতে বলতে হঠাৎ করে পরিচয় হলো। ও আসছে হচ্ছে বাংলাদেশে মেডিকেল পড়ার জন্য। হঠাৎ করে ওর সাথে পরিচয় খুব ভালো লাগলো আমাকে। ওর একটু প্রসাদ দিলাম, ও আবার যে পুজো দিতে সেই প্রসাদ আমাকে দিল। ও মেয়েটা খুব হাসি খুশি এবং খুব মিশুকে। তো ও হচ্ছে বাংলাদেশে পড়তে এসে মেডিকেল পড়ার জন্য বিহারতে আসছে, সেই ইন্ডিয়া থেকে আসছে তেইশ সালে, তেইশ চব্বিশ পঁচিশ তিন বছর হচ্ছে। সেই থেকে ও এই জায়গার হোস্টেলে থেকে পড়াশোনা করতেছে আর কি। খুব ভালো লাগলো ওর সাথে পরিচয় হয়ে। তারপর আমরা চলে গেলাম হচ্ছে খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়ার জন্য মন্দিরের বাম সাইডের দিক খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো এইখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আগে হচ্ছে অনেকেই অনেক সময় অনেক অনুষ্ঠানে দেখতাম যে পুরো পুরো দমে হচ্ছে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত খাওয়া দাওয়া চলে, যে যার ইচ্ছে মতন খায়। কিন্তু এই জায়গায় এখন দেখতেছি যে এই খাওয়া দাওয়াগুলো যে যার ইচ্ছে মতো না, ও টাকা দিয়ে খাওয়া লাগে। অবশ্য আমি এই জায়গায় এই জায়গায় টাকা দিয়ে খাচ্ছি না, কারণ ইতি দিদি নিয়ে আইছে, ইতি দিদির বান্ধবীর আবার বান্ধবী আর কি খাওয়াচ্ছে আমাকে। এ জায়গায় টাকা দিয়ে খাওয়া লাগে। তারপরে আমরা একটু আইসক্রিম টাইসক্রিম খেলাম, টাকা দিয়ে ওই জায়গাতে প্রসাদ খেয়ে নিয়ে তারপরে হলো আইসক্রিম খেয়ে নিচ্ছি আমরা। আইসক্রিম, কারণ প্রচণ্ড গরম চারিদিকে, প্রচণ্ড গরমের জন্যে আইসক্রিম নিয়ে আসছে আবার আমাকে আর এক দিদি, কৃষ্ণা দিদি, উনি আবার আমাকে সকলে আইসক্রিম দিয়ে আর কি অফার করেছে আর কি। সবাই আমরা আইসক্রিম খাইয়ে নিচ্ছি। এদিকে আবার রং খেলে আবার কারোর বেশি হয়ে যাচ্ছে, কারোর কম হয়ে যাচ্ছে, সবাই আবার ছোটাছুটি শুরু করে দিচ্ছে। এখন হচ্ছে আমরা মনে করতেছি যে আমরা সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হয়ে গেছে, সবার আসা হয়ে গেছে, রং টং দেওয়া হয়ে গেছে, বাসার দিক ফিরে যাব। বাসার দিক ফেরার আগে তোমাকে চারিদিকটা আবার একটু দেখাচ্ছি যে এই যে উঠোন, পুকুর সাইড হচ্ছে বাম সাইডই ওই শিব মন্দির, তোমরা যে চারটে শিব মন্দির দেখতেছো সোজাসুজি, ওই শিব মন্দিরের প্রান্তর থেকে পুকুরের ওই কর্নারের প্রান্তর থেকে একদম রাস্তা পর্যন্ত ঢাকেশ্বরীর যে চত্বর, ওই চত্বরে কিন্তু বহু জায়গা, অনেক বড় জায়গা। এই জায়গার মধ্যে বহু লোক আসলে, অনেক লোক হলেও কোনো সমস্যা হয় না, এত জায়গা রং খেলার জন্যে। তো এবার আড়ম আড়ম্বরপূর্ণভাবে কোনো আনুষ্ঠানিকতা ছিল না জন্যে বিনা আনুষ্ঠানিকতায় আর কি, সরকারিভাবে কোনো আনুষ্ঠানিকতার এরা ইদি নেই, আনুষ্ঠানিকতার কোনো ঘোষণা দিনেই জাতীয় পর্যায়ে। যেহেতু এটা জাতীয় মন্দির, আনুষ্ঠানিকতা সবসময় জাতীয় পর্যায়ে তারা ঘোষণা দেয়, আর সেই মতোই সবাই জানে, সেই মতোই সবাই আসে। সেই আনুষ্ঠানিকতা বাদ দিয়ে হচ্ছে জন্যে অত লোকজনও আসি নেই, অত আড়ম্বরপূর্ণভাবে হচ্ছে না। তা আমরা হচ্ছে এইবার সব কিছু শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে চলে আইছি, বাসার উদ্দেশ্যে ফেরবো বলে রাস্তায় বেরোয় আইছি। তা এই আজকে দুই হাজার পঁচিশ সালের তোমাকেও একটু একটু যতটুকু যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করলাম যে কেমন হলো দোল উৎসব ঢাকেশ্বরী মন্দিরই, যেখানে প্রত্যেক বছর হয়। তোমরা সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সবাইরে সবাই ভালো রাখো।